জিয়া হাকু সে মাগরি হাকু ওকই হাকু বেসিক কো টেস্টিয়া আর মাগরি আর জিয়া মদ্ধরে একি রকম গকে নিয়ালো আবানা হড়গে কিন্তু ওকারে ডিফারেন্স তাহেন তাকো লে পেছে লেদাড় পেকি ছ' হেল্ল' এবৰিয়ান ই ভিডিঅ'ৰে যি চাগ ভাগে পে তো আশাই দিন যি ভাগি মান বোনা তো তেতিয়া আৰু মিটন ব্লগ আগুত হেজনা নুই মিটি হো মাগরি হাকু কানে নই দো যদিও আর ওকাটা জিং কোশ্চেন কাপে মাগরি হাকু আর জিয়ে হাকুরে ওকাটা পার্থক্য থানা ওনা অবশ্যই ইয়া কমেন্ট সেকশন রে কমেন্ট করতে লিয়াইন পে আছে হইছে আর হুকানা নুই হাকু দো ওড় খ আগু হইক ওড় কোন ভাজি ওড়ে ইদা গে সাধে সাতে ফাঁসি জাল কিন্তু লগা কাজ গেডিয়ারে আর নই পাসিয়োন আরো ফাঁসি না তো নুন বাঞ্চা তাহলে খাতে নুন দি আগুক ইমকদি তো নুন তেই উতায় তো আড দিন খুব দিন যখন কটি না আলে কোন সময় খুব বেশি জম হাকু কদ কিয় তারপর মগড়ি তারপরে কই তারপরে ট্যাংরা ন নুকু হাকুসে নুগান জম হইক বাট অনেকদিন আগে গান না যে বই জমা খুব ওড়ুক সাফা কিন্তু আর নি সাফা খাতে মা আবা বালিতে তরজ করেসা ফার্চা করেন জিনিস বাচানি খ ওনে লাউ পাতা ওকাটা হাড়াম হাড়াম পাতা ওনাতেই গাসা ফার্চা কেদে আর কি গাছা ফার্চা কাতে পুরো একদম চকচকে নাই চেদা সে ওনে চেতার দো পুরোটা আগে কিন্তু নুকু দো দা আরে কো তাহা না তো পুরোটা আগে ওনা দো নোংরা আগে ওনা ওনাটা ভাগি লেকাই ও চকে তায়া তো নই হাকো ভাজা কাতে ইন লবণ আর হলুদ ইন আমকা আর সাউতে কাটি সরষে তেল ইন আমকা চেদা বড়াই পে তো আর ওনা দো নুকু যে যত সব নোয়া আস বিহিন যুক্ত হাকু কুক যখন ভাজা কোথা তখন গান ফাটফাট ফাটফাট ন ইয় তাকু আর কি স্কিনটা ছাড়া তাকোতির তি করে বন লো আটা আর কি মানে সুনুম ছিটকা আপনির যদি সরষে তেল এম নান ধরন হাকু বন মা বহো মানে ম্যগিনেট কতপর যখন বন ভাজা কো তখন কিন্তু রিস্ক বা খাতেই এম তো কথা লাইতে হাকু হাকু উত খুব হই চাইন তি তারপর আর নয় যে গুলি আড়া আগুলা লউ সাগনা উত আর আরতে আরমান জিনিস উতক পরে তিন দেখা আপে আর নয় তো ইয়া উতু পুরো রেডি আর